ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষায় কাঙ্ক্ষিত ফলাফল না পেয়ে যারা বোর্ড চ্যালেঞ্জ কিংবা পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করেছিলেন তাদের সেই পুনর্নিরীক্ষণ বা বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট কিন্তু এখনও প্রকাশিত হয়নি। এরই মধ্যে ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার কিন্তু ফর্ম পূরণের বিজ্ঞপ্তি চলে এসেছে। অনেকে আমার বিভিন্ন ভিডিওতে কমেন্ট করে যে বিষয়টি জানতে চাচ্ছেন, আসলে ফর্ম ফিল আপ আগে করবো নাকি বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টের অপেক্ষা করবো, এই বিষয়টা অনেকে জানতে চাচ্ছেন। আপনারা দেখুন, এখানে কিন্তু ফর্ম ফিল আপ করা যাবে এগারো ডিসেম্বর থেকে শুরু হয়েছে এবং চলবে সাত জানুয়ারির মধ্যে। আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের নির্ভরযোগ্য সূত্রগুলো থেকে যতটুকু জানতে পেরেছি, এ মাসের বিশ তারিখের মধ্যে প্রকাশ করার সম্ভাবনা রয়েছে বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট। যদি সেটা সম্ভব না হয়, ধরুন এ মাসের শেষেও যদি প্রকাশিত হয়, ডিসেম্বরের শেষে, তবুও কিন্তু আপনার ফর্ম ফিল আপ করার জন্য আরও এক সপ্তাহ সময় পাবেন যদি ডিসেম্বরের লাস্টে প্রকাশিত হয় তবুও। তো সেক্ষেত্রে আপনার কিন্তু কোনো চিন্তার কারণ নেই, আপনি বোর্ড চ্যালেঞ্জ রেজাল্টের অপেক্ষাটাই করুন। যদি রেজাল্ট আপনার পরিবর্তন হয় তাহলে তার ফর্ম ফিল আপ করার দরকার নেই বা ইমপ্রুভমেন্ট পরীক্ষা দেওয়ার দরকার নেই। আর যদি রেজাল্ট পরিবর্তন না হয়, সেই রেজাল্ট দেওয়ার পর আপনি রেজাল্ট দেখার পর তারপর সিদ্ধান্ত নেবেন যে যদি পরিবর্তন না হয় তাহলে তো ফর্ম ফিল আপ করবেন। অর্থাৎ আপনাদের চিন্তার কোনো কারণ নেই, ফর্ম ফিল আপের ডেট শেষ হওয়ার অনেক আগেই রেজাল্ট প্রকাশিত হবে, এরপরেই আপনি বুঝে শুনে ফর্ম ফিল আপ করতে পারবেন। এই ছিল তথ্যটি। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।